মাত্র ৫ টাকায় চাওমিন, পিঠে, ঘুগনি, চানা মশলা। অবাক হচ্ছেন? চড়া দ্রব্যমূল্যের বাজারে এত কম দামে এত রকমের লোভনীয় খাবার! অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। হাওড়া রাজেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে গেলেই পেয়ে যাবেন ৫ টাকায় এক প্লেট চাওমিন, পিঠে অথবা ঘুগনি, সঙ্গে লুচি আলুর দমও মিলছে। তবে তার জন্য খরচ হবে ১০ টাকা। এভাবেই ১৬ রকমের খাবারের পসরা সাজিয়ে স্কুলের মধ্যেই চলছে মেলা। রাজ্য সরকারি সব স্কুলে পালন হচ্ছে স্টুডেন্টস উইক। উচ্চশিক্ষা দপ্তর থেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। ২ থেকে ৭ই জানুয়ারি রাজ্যের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কর্মসূচি চলবে। এই কর্মসূচির আওতায় রাজরাজেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। সেখানে নিজেদের হাতে তৈরি রান্না নিয়ে ছোটদের জন্য খাবারের স্টল সাজিয়েছেন অভিভাবকরা।
অ্যাকচুয়ালি আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে যে স্কুলগুলো রয়েছে সেখানে যে ছাত্রছাত্রীরা পড়ে তারা টিভিতে দেখে বিভিন্ন জায়গায় কলকাতা বা বিভিন্ন শহর মফস্বলে যে বড় বড় ফুড ফেস্টিভ্যালগুলো হয়, তাদের মনে ইচ্ছা থাকলেও কিন্তু সেই সব জায়গায় তারা পৌঁছাতে পারে না, কিন্তু মনের মধ্যে সেই সুপ্ত বাসনাটা থেকে যায়। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর থেকে নির্দেশ এসছে যে প্রত্যেকটা বিদ্যালয়ে যাতে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। গত 2রা জানুয়ারি থেকে এখানে এক সপ্তাহ ব্যাপী স্টুডেন্ট সপ্তাহ পালন হচ্ছে। আজকে তার অন্তিম দিন এবং অন্তিম দিনে এই ফুড ফেস্টিভ্যালটা করতে হবে। বড় বড় ফুড ফেস্টিভ্যাল যেখানে বড় বড় সংস্থা আয়োজন করে বা সরকারি স্তরেও ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে, তা সেখানে যখন পৌঁছাতে পারছে না, তারা যখন লোকালে তাদের বাড়ির আশেপাশে যে স্কুলে পড়ে সেখানে ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছে, তারা খুবই খুশি, আনন্দ এবং পড়াশোনার পাশাপাশি তারা বুঝছে। আমরা চাই যে তারা শুধু পড়াশোনা শিখবে তা নয়, সহমর্মিতা বা সবার সাথে মিলেমিশে থাকা, সেটাও কিন্তু আমাদের প্রধান লক্ষ্য এই ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে। এবছরে সেখানে আমরা প্রায় 16টা ফুডের স্টল রেখেছি এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমাদের প্রত্যেকটা স্টলে একটা ইউনিক নাম দেওয়া হয়েছে। সেখানে নলেন গুড়ের পায়েস থেকে শুরু করে পিঠে, আমাদের তো বাঙালির মানে পিঠে পার্বণ, পৌষ পার্বণ তো রয়েছে একটা প্রধান উৎসব, তা সেটাকে মাথায় রেখেই আর কিছুদিন বাদে যেহেতু পৌষ পার্বণ, তাই পিঠের স্বাদ নানা রকম পিঠে নিয়ে বসেছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা। সেখানে ফুচকা থেকে শুরু করে আলু কাবলি, ঝালমুড়ি, বিভিন্ন রকমের চাউমিন, বিভিন্ন রকমের রয়েছে। আমাদের বিদ্যালয়ের জায়গাটা মানে বড় হলেও মানে 16টা স্টল দিয়েই ভর্তি হয়ে গেছে। আরো অনেকে স্টল দেওয়ার ইচ্ছা ছিল। আমরা আগামী দিনে ভাবছি বৃহত্তর জায়গায়, মানে পাশে একটা বড় মাঠ আছে, সেখানে একটু মানে আরো বড় আকারে এটা অর্গানাইজ করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
পড়ুয়াদের অভিভাবকেরা জানিয়েছেন, প্রত্যেক দিনই পিঠে ব্যাগের বোঝা নিয়ে স্কুলে আসতে হয় সন্তানদের। ছেলে মেয়েদের একটা দিন অন্যরকম আনন্দ দেওয়ার চেষ্টা করছেন তারা।
চাউমিন 5 টাকা প্লেট। আমার এক ছেলে পড়ে, এক মেয়ে পড়ে। আমার ছেলে মেয়ে তো খুবই ভালো, মানে স্কুলকে ভালোবাসে আর স্কুলের প্রোগ্রামকেও খুব ভালোবাসে। এটা আমাদের এই স্কুল যেটা করেছে আমরা খুব ভালো আনন্দ পেয়েছি, আমার ছেলে মেয়েও আনন্দ পেয়েছে।
পাটিসাপটা দুধ পাটিসাপটা 5 টাকা পিস, আর এটা হচ্ছে একটা 5 টাকা, দুটো 10 টাকা।
আমার মেয়ে পড়ে। স্কুলকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার মেয়ে তো নিজের টাকা জমিয়ে আমাকে বলছে, মাম্মি তুমি কিছু করো, আমি আমার টাকা দিচ্ছি। ওর ঘটের টাকাও দিয়েছে আমাকে, বলছে মাম্মি তুমি ইনভেস্ট করো, আমি তোমাকে দিচ্ছি। বলছে এটা প্রফিট হবে, আমরা কোথাও একটা যাবো ঘুরতে কিংবা কিছু নেবো। এটা আমার মেয়ের উদ্যোগে পুরো করেছি। আমার প্রথমে ইচ্ছা ছিল না, কারণ আমার ফার্স্ট টাইম, কি হবে না হবে আমি বুঝতে পারিনি। কিন্তু আমার মেয়ে আমাকে বললো যে না মাম্মি তুমি করো, আমি ওর জন্য শুধুমাত্র করেছি। তো স্কুলকে ধন্যবাদ, কারণ আমার মেয়ের মধ্যে স্কুল এতটা উৎসাহ জুগিয়েছে তার জন্য।
শুধু খাওয়াই নয়, এই ফুড ফেস্টিভ্যালে নাচ, গান, আবৃত্তির মতো সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, The Wall.